নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ, যার পূর্বে নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তিনি ছিলেন ভারতের হিন্দু পুনর্জাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। তাকে নিয়ে এমনই কিছু কথা আছে যা আমাদের সকলেরই হয়তো অজানা। আজ শুনে নেব স্বামীজির সম্পর্কে সেই অজানা কিছু কথা। উন্নয়নের প্রথম শর্ত স্বাধীনতা। মানুষের যেমন চিন্তা এবং কথা বলার স্বাধীনতা থাকতেই হবে, তেমনই থাকতে হবে খাদ্য, বস্ত্র, বিবাহ এবং অন্যান্য বিষয়ের স্বাধীনতা। মূর্খের মতো আমাদের বস্তুতান্ত্রিক সভ্যতার বিরুদ্ধে কথা বলা উচিত নয়। আঙ্গুর ফল টক, বস্তুতান্ত্রিক সভ্যতা না বিলাসিতা পর্যন্ত দরিদ্রের কর্মসৃষ্টির জন্য প্রয়োজন। রুটি রুটি। আমি সেই ঈশ্বরে বিশ্বাস করি না যিনি আমাকে এখানে রুটি জোগাতে পারেন না, অক্ষয় স্বর্গবাসের আশ্বাস দেন। ভারতকে উপরে তুলতে হবে, দরিদ্রকে আহার্য জোগাতে হবে, শিক্ষার বিস্তার ঘটাতে হবে এবং অশুভ পৌরোহিত্য শক্তিকে অপসারিত করতে হবে। আরও রুটি, সকলের জন্য আরও সুবিধা। অন্তরে আগুন জ্বালাও এবং তা ছড়িয়ে দাও। কাজ কাজ। আমাদের নিম্নবর্গের শ্রেণীসমূহের জন্য একমাত্র যে সেবা করতে হবে তা হলো তাদের শিক্ষা দাও, তাদের হারানো ব্যক্তিত্ব বিকশিত করো। একমাত্র সমস্যা হলো তোমাদের জনসাধারণকে তাদের অধিকার বুঝে দিতে হবে। আমাদের দেশে বিশাল জনসাধারণ জাগ্রত সিংহের মতো। এই উদ্ধৃতি শুনে কেউ ভাবতে পারেন কোনো কমিউনিস্ট নেতা বুঝি বক্তৃতা করছেন। না, তা নয়, এটি স্বামী বিবেকানন্দের উক্তি। আমার উত্তর ছাত্র জীবন এবং যৌবন প্রত্যক্ষ সাম্যবাদী আন্দোলনে নানাভাবে অতিবাহিত হয়। অল্প বয়সে সাম্যবাদী মন্ত্রে দীক্ষিত হয়ে ভাবতে শিখি, একমাত্র কমিউনিস্টরাই যথার্থ দরিদ্র কল্যাণ চিন্তায় মগ্ন। আরও বিশ্বাস করে ওঠে যে অন্যেরা যখন দারিদ্র তথা মানবজাতির কল্যাণের কথা বলেন, শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে বলেন, তখন তারা বোধহয় ততটা আন্তরিক নন। বিষয়টা অনেকটা এরকম যে কমিউনিস্টদেরই একমাত্র শোষণ মুক্তি এবং দরিদ্রের পক্ষে লড়াইয়ের একক অধিকার।
কালে কালে নানা অভিজ্ঞতায় এবং নানা মনীষী ও মানবতাবাদী মানুষের কথা ও কাজ লক্ষ্য করে প্রথম বয়সে গড়ে ওঠা ধারণার ভিত কেঁপে ওঠে। 60-এর দশকের একেবারে গোড়ায় স্বামী বিবেকানন্দের অনেকগুলি লেখা অন্তরে এই প্রত্যয় জাগিয়ে তোলে যে সাম্যবাদী বিশ্বাসী মানুষের বাইরে অসংখ্য ও অগণিত মানুষ মানব কল্যাণে অত্যন্ত আন্তরিকভাবে আত্মোৎসর্গীকৃত। শুধু তাই নয়, সাম্যবাদের বিশ্বাসী মানুষ যখন রাজনৈতিক দলভুক্ত হন তখন অনেক ক্ষেত্রেই তাকে সংকীর্ণতার শিকার হতে দেখি। তিনি আপন দলের মানুষের বাইরে বৃহত্তর জনসাধারণের কথা অনেক সময় বিস্মৃত হন, ক্ষেত্র বিশেষে আরও সংকীর্ণ হয়ে আত্মকেন্দ্রিক হয়ে পড়েন। কিন্তু মানবতাবাদী অন্য মানুষ যখন শোষণ পীড়নের বিরুদ্ধে লড়াই করেন তখন তাদের দৃষ্টিতে থাকে সমগ্র মানব জাতি, অর্থাৎ তারা অনেক বেশি আন্তর্জাতিক মনোভাবের অধিকারী হয়ে উঠতে পারেন। আন্তর্জাতিকতাবাদী বলে চেঁচালেই তা হওয়া যায় না। স্বামী বিবেকানন্দ সর্বপ্রকার সংকীর্ণতার ঊর্ধ্বে শুধু ভারত পথিক নন, বিশ্ব পথিকও বটে। তার বহু বক্তৃতায় কমিউনিস্ট পত্রপত্রিকায় তাদের বক্তব্য বলে চালিয়ে দেওয়া যায়। মূল কথা, সত্যিকারের মানুষের কল্যাণ করতে চাইলে কোনো ব্র্যান্ড বা ছাপের দরকার হয় না। যে যুগ এবং যে পরিপ্রেক্ষিতে স্বামীজির আবির্ভাব ঘটে সেটা জাতীয় জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। অন্ধকারে আচ্ছন্ন স্বদেশ কঠিন সব ঘাত প্রতিঘাতে বিধ্বস্ত। অরুণ আলোর আবির্ভাব ঘটবে কিনা তারই প্রতীক্ষা। সেই পটভূমিকায় স্বামী বিবেকানন্দের আবির্ভাব। একটু পিছনে ফিরে দেখা যাক তার চেহারাটা। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ইংরেজ ঐতিহাসিক বিজয়ের পরবর্তী 100 বৎসর ভারতবর্ষে আরও বিশেষভাবে বাংলায় ব্যাপক পরিবর্তন ঘটে। এই পরিবর্তন শুধু প্রশাসনিক বা রাজনৈতিক কাঠামোয় সীমাবদ্ধ থাকেনি। ভারতীয় গ্রাম, শহর সর্বত্র প্রায় প্রতিটি ক্ষেত্রে প্রসারিত হয়। সুপ্রাচীন সমাজ ব্যবস্থায় রূপান্তরের প্রক্রিয়া সূচিত হয়। সমাজতন্ত্র, বর্ণাশ্রম ভিত্তিক সমাজ ব্যবস্থা, ধর্মীয় গোঁড়ামি প্রভৃতি প্রতিটি ক্ষেত্রের ভিত কেঁপে ওঠে। প্রশাসন ব্যবস্থা দৃঢ়ভিত্তিক করার জন্য ইংরেজরা ইংরেজি শিক্ষা প্রবর্তন করেন। ছাপাখানা স্থাপন, মুদ্রণ ব্যবস্থার মাধ্যমে গ্রন্থাদি প্রকাশসহ ইউরোপ থেকে নানা বিষয়ে নানা গ্রন্থ আমদানি শুরু হয়।
এদেশে নতুন পাঠক সমাজ গড়ে ওঠে। স্বদেশী উদারনৈতিক চিন্তাভাবনার মানুষ গ্রিক দর্শন, পাশ্চাত্য বিজ্ঞান ও সাহিত্য এবং ইউরোপীয় নবজাগরণের সঙ্গে উত্তরোত্তর অধিক পরিচিত হয়। স্বাধীনতা, সৌভ্রাতৃত্ব এবং সাম্য সম্পর্কে স্বদেশী চিন্তানায়কদের ধ্যান ধারণায় পরিবর্তন ঘটতে থাকে। নব্য দৃষ্টিভঙ্গিতে দীক্ষিত হন সমাজের শীর্ষে অবস্থানরত বেশ কিছু মানুষ। তারপর তাদের বক্তব্য লেখা চুইয়ে সমাজের পরবর্তী স্তরে প্রবেশ করতে থাকে। ঊনবিংশ শতকে প্রথম কয়েকটি দশকে ভারতীয় নবজাগরণের পুরোধা রাজা রামমোহন রায় ইংরেজি তথা পাশ্চাত্য শিক্ষা গ্রহণের পক্ষে দৃঢ় মতামত ব্যক্ত করেন। তার জেহাদ ছিল সেকেলে অন্ধ সামাজিক প্রথা ও কুসংস্কারের বিরুদ্ধে। দেশবাসীকে স্বমতে নিয়ে আসার জন্য তার অবলম্বন হয়ে ওঠে প্রাচীন হিন্দু শাস্ত্র গ্রন্থগুলি। তিনি তার আধুনিক বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নিয়ে জনতার দরবারে হাজির হন। তিনি লক্ষ্য করেন, হিন্দু শাস্ত্রের নামে যা অনুসৃত হচ্ছে এবং যা সমগ্র সমাজকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, তার সঙ্গে মূল শাস্ত্রের কোনো সম্পর্ক নেই। সেগুলি পরবর্তী সময় ব্রাহ্মণদের সৃষ্টি মাত্র। তিনি প্রাচীন শাস্ত্রগ্রন্থগুলির নব্য ব্যাখ্যা জনতার দরবারে পেশ করেন। তাতেও নিবৃত্ত না হয়ে হিন্দু গোঁড়ামির বিরুদ্ধে লড়াই করার জন্য ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে এই ধারাটি বেগবতী হয়। পাশাপাশি ব্রাহ্ম ধর্মাবলম্বী না হয়েও পাশ্চাত্য যুক্তিবাদ ও বিজ্ঞান চিন্তায় প্রভাবিত আরও কিছু মানুষ আপন আপন অবস্থান থেকে কুসংস্কারের বিরুদ্ধে লড়াই শুরু করেন। জয় ঠাকুরমা স্বামীজি। নমস্কার। প্রণমামী জগৎজননীর আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।